আসসালামু আলাইকুম, আমি শামিমা খুলনা থেকে বলছি। BD blogger shamima channel থেকে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। তাই এখন হচ্ছে আমি নিচে যাব। আরশি বায়না ধরছে, ও গাছে করমচা পাকছে, সেগুলা খাবে, করমচা পাকা করমচা খাবে, পেড়ে দিব। আর মুরগি ডাকছে, মানে ডিম পাড়ার পরে যেভাবে ডাকে না সেভাবে ডাকছে। তো এখন যাব মুরগির ঘরের দিকে, যে মুরগিতে ডিম পাড়ছে কিনা সেটা দেখে আসবো একবারে। তো একটু আগেই কিন্তু প্রচুর বৃষ্টি হয়েছে, তো বৃষ্টি এখন একটু থেমে গেছে। এখনও বলছে যে আম্মু আমাকে একটু করমচা পেড়ে দাও, আমি করমচা খাবো। তা করমচা কিন্তু অনেক টক, কিন্তু পেকে গেলে একটু টকটা কম লাগে। শুনছি এতে নাকি আয়রন, মানে গায়ে রক্ত হয়, যাদের শরীরে রক্ত কম থাকে তাদের নাকি খাওয়া, তাদের জন্য নাকি খাওয়া ভালো করমচা। তো এই যে গাছে কিন্তু দুইবার লেবু খাওয়া হয়ে গেছে, দেখুন আবার কিন্তু এই যে লেবু, ছোটো ছোটো লেবু ধরেছে। তাই এই গাছগুলো না বছরে বললাম না এক এক ফল খাওয়া হয়, শেষ হয় আরেকটাও হয়, আবার সেটা থাকতে থাকতে আবারও ফুল ধরে, এভাবে কিন্তু হতেই থাকে সারাটা বছর, সারা বছর হয় আল্লাহর রহমতে। তাতে একটা দেখলাম যে হলুদ হয়ে গেছে, পেকে গেছে, লেবুটা ছিঁড়ে নিলাম। তো এই লেবুগুলো কিন্তু অনেক বড় হয়। তো এবার এই লেবুর এই একটা লেবু ছোটো হয়েছে, জানি না কী কারণে, হতেই পারে, কারণ সবগুলো তো একরকম হয় না, যেমন আমাদের হাতের পাঁচটা আঙ্গুলও কিন্তু একরকম না। তো আশি কিন্তু নিজে নিচে ঘোরাঘুরি করছে আর আমাকে বলছে যে আম্মু আমাকে করমচা পেড়ে দাও। তা গাছে যেহেতু একটু আগে অনেক বৃষ্টি হয়েছে, গাছে কিন্তু পানি আছে গাছের পাতায়, মানে যেই আমি হাত দিয়ে পাড়তে যাচ্ছি সে ভিজে যাচ্ছে, পানি পড়ছে টপ টপ করে। আর যেহেতু আমার এক হাতে ফোন আছে, তো মানে খুব সাবধানে পাড়তে হচ্ছে আর কি। দেখা গেলো ফোনটা স্লিপ করে পড়ে গেলে তো গেল। এই যে দেখুন করমচা পেকে লাল হয়ে গেছে, বেশি নাই আর ওই সামান্য কিছু আছে, তো যেটুকু আছে পেকে গেছে, মানে শেষ আর কি করমচার সিজন। এই যে দেখেন যে পেকে গেছে। তো এগুলো খেতে ভালোই লাগে মোটামুটি, তবে পাকার পরেও দেখলাম টক লাগে। তো এই যে দলবল সব দাঁড়িয়ে আছে, আছি আছে, আরশি আছে, আলি আছে, সব দাঁড়িয়ে আছে, মানে একটা করে পাড়তেছি আর এক একজন নিয়ে নিচ্ছে, এক একজনকে দিতে হচ্ছে।
তো যেহেতু বৃষ্টির পানি আর আমি এক হাত দিয়ে পাড়তে পারতেছি না, তা ভাবলাম এবার কোটা নেব, কোটা দিয়ে পারবো। ওই যে দেখুন কোটা খা সরি করমোচা খাওয়ার লোকজন দাঁড়িয়ে আছে নিচে। তো আসিয়াকে আমি একটা দা ডাল ধরে বললাম তুমি এই ডালটা এই ডালটা টেনে ধরো, আর আমি এক হাত দিয়ে ছিঁড়ে দিয়ে, যেহেতু আমি ভিডিও করতেছি আর এক হাতে ফোন আছে, তা এক হাত দিয়ে ডাল ধরে আবার ছেঁড়া কোনোভাবেই সম্ভব না, তো সে কারণে আর কি। তো যে আসছে কিন্তু এর আগে একটা নিয়েছিল, তো এই কর্মশালাটা বেশি পেকে গেছে, তো বলছে যে এইটা আমি নেব। এই দেখুন ওই যে পেকে গেছে, যে লাল হয়ে গেছে, যে খয়েরি কালার হয়ে গেছে। তো এগুলো আমি মানে হাত দিয়ে ছিঁড়তে পারতেছি না, একটু উঁচুই আছে। তো এখন আছে কোটা নিব, কোটা দিয়ে পারবো। তাই করমচা গাছে কিন্তু প্রচুর করমচা হয়, মানে যে জিনিসটা বেশি খাওয়া যায় না আর কি, সেটাই দেখলাম সেই ফলটাই বেশি হয়। করমচা কিন্তু অনেক টক, মানে খাওয়ার থেকে কিন্তু অর্ধেকের বেশি নষ্ট হয়ে যায়। আর যখন ছোট ছিল, ছোট অবস্থায় মানে যে সময় খাওয়ার উপযুক্ত নেই সে সময় আরশি করতো কি পেড়ে পেড়ে খেলা করতো। এই কোটা আছে যেহেতু গাছের সাথে এখানে কোটা বাঁধানো থাকে, কোটা নিয়ে ছোটো ফুলতা পেড়ে পেড়ে ওরা ওই যে ছোটো বাচ্চারা যে খেলা করে তরকারি বানায় রান্না করতো। তো অনেক করমচা নষ্ট করে ফেলেছে। তাই তো ওদেরকে পেড়ে দিলাম, নিয়ে সব মানে কে বেশি নেবে কে কম নেবে কে কোনটা আগে নেবে সেই ধান্দায় ব্যস্ত তিনজনে। এই যে আলী কাছে আপু আমাকে একটা দাও, এই তো এক ডালে ছোট্ট একটা ডাল ভেঙে ফেলছে আর কি পাড়তে যেয়ে, তেতে দুইটা আছে। তা আসি তো বিশাল খুশি যে ডাল এই যে পাতা আছে, পাতা মানে ডাল সহ দিছে সে কারণে। তা আসলে বাচ্চাদের এই আনন্দটাই কিন্তু আমাদের আনন্দ, খাওয়াটাই কিন্তু আসলে বড় না। আর এই যে বাড়িতে গাছে একটা গাছে যদি ফল হয় সেটা কিন্তু দেখতে খুবই ভালো লাগে, আর খেতে তো ভালোই লাগবেই, কিন্তু আমার মনে হয় খাওয়ার চেয়ে চোখের দেখাটাই আছে বেশি ভালো লাগে আমার কাছে। মানে ঘুরবো ফিরবো, দেখবো যে কী অবস্থা আছে, কতগুলো হয়েছে, আমার কাছে খুব ভালো লাগে, আমি খুব এনজয় করি এই জিনিসটা। তা ওদেরকে করমচা পেড়ে দিয়ে এখন আমি একটু গাছ থেকে কয়েকটা ঝাল ছিঁড়বো। আর কাঁচা ঝালের কিন্তু প্রচুর দাম আমাদের এখানে আছে। আজকে শুনলাম যে আশি টাকা পোয়া, তার মানে তিনশো, এক কেজি নিলে হয়তো তিনশো টাকা দিলে হবে। আর এখান থেকে দেখুন ওল কচু গাছ, আমরা এদেরকে এই গাছগুলোকে বলি ওল গাছ, আপনারা কি বলেন জানি না। তা অতিরিক্ত বৃষ্টির ফলে গাছগুলা মাটিতে পড়ে গেছে, মানে নিচের থেকে ওল গাছের গোড়া থেকে মাটিগুলো সব নরম হয়ে গেছে, তো পানি পাওয়ার ফলে অতিরিক্ত বৃষ্টির ফলে এই জন্য কিন্তু ওল গাছগুলো নিচে পড়ে গেছে। তো গোড়ায় মানে শক্ত মাটি নেই, মাটি সব নরম হয়ে গেছে। এই যে দেখুন। তাই এই ওল গাছ বা ওলের ডাঁটা যেটাই বলেন, এগুলাও কিন্তু রান্না করলে খুব ভালো লাগে। কচি যে ওলের ডাঁটাগুলো আছে এগুলো মাছ দিয়ে রান্না করলে খুবই ভালো লাগে। ঝোল রাখা যাবে না বেশি। তাছাড়া এমনি যেমন আমরা আলু ভাজি করি ওরকম আলুর মতো করে কুচিয়ে ভাজি করলে কিন্তু খুবই ভালো লাগে। সাথে যদি কয়েকটা চিংড়ি মাছ দেওয়া হয় তাহলে কিন্তু স্বাদটা আরও বেশি বেড়ে যাবে। তো যে আমি এই ঝাল গাছটা কিন্তু আল্লাহর রহমতে অনেকগুলো ঝাল খেয়েছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আর এই গাছ থেকে কিন্তু আসলে আমি মানে ভাতের সাথে যেটা খাই সেই ঝালগুলাই কিন্তু এই গাছ থেকে ছিঁড়ে নিই, আর বাজার থেকে যেটা আনি সেটা কিন্তু রান্না করি। তারপরে বর্তমান যে ঝালের দাম যে অবস্থা, তো আমি মাঝে কিনছিলাম আশি টাকা দিয়ে এক কেজি, তা এখনও আছে। মোট কথা আরও দশ বারো দিন হবে না আমার ফ্রিজে যে কাঁচা ঝাল রয়েছে। তো জানি না এর মধ্যে ঝাল ঝালের দাম কমবে কি না। আসলে এই সময় তো গাছ সব মরে যায়, সে কারণে আর কি দাম বেড়ে যায়। কারণ যে কোনো জিনিসের যখন চাহিদার তুলনায় যোগান কমে যায় তখন কিন্তু জিনিসের দাম বেড়ে যায়। তো যেহেতু এখন বর্ষার সিজন, বর্ষা কিন্তু সারা বাংলাদেশে বৃষ্টি হচ্ছে, আর যে ঝাল গাছটা সেগুলো কিন্তু সব মরে যাচ্ছে। যেমন আমার কিন্তু যে রান্নাঘরের পিছনে কয়েকটা ঝালের গাছ লাগানো ছিল, প্রায় ঝালও ধরছে, কয়েকটা ফুলও এসে গেছে, কিন্তু অতিরিক্ত বৃষ্টির কারণে ওই রান্নাঘরের পিছনে যে ড্রেন আছে, ড্রেনে পানি থাকার কারণে ড্রেনে পানি কিন্তু উপরে ঝাল গাছ মরে গেছে। তারপর যেটা মিষ্টি কুমড়া গাছ ছিল সেটাও মরে গেছে অতিরিক্ত বৃষ্টির ফলে। তো নিজের দিয়ে বুঝলাম। আর বেগুনি চারা কিন্তু আগে অনেকগুলো পুঁতেছিলাম নতুন করে আবার, তো অর্ধেকের বেশি নষ্ট হয়ে গেছে, পচে গেছে। আর কয়েকটা বেগুনের চারা আছে কিন্তু ভালো বড় হচ্ছে না আর কি, মানে যেমন তেমন রয়েছে অতিরিক্ত বৃষ্টির ফলে। তো এখন আসছে আমি মুরগির ঘরের এখানে আসলাম। তো এখান থেকে আমি দেখলাম যে মুরগি কিন্তু ডাকাডাকি করছে খুব, ডিম পাড়ার পরে যেভাবে ডাকে। তো দেখলাম কিন্তু মুরগি ডিম পাড়েনি। এর তিন চার দিন আগে কিন্তু একটা ডিম পাড়িছে, সেটা আমি আসলে ভিডিও করবো কিন্তু আমার খেয়াল ছিল না, মনে ছিল না। সবসময় আসলে মনে থাকে না ভিডিও করার জন্য। তো আর কি সেজন্য দেখতে আসলাম, তো এসে বেয়াকুব হয়ে গেছি। তো এই তো আমার ভিডিওটি কিন্তু প্রায় শেষ পর্যায়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।